জাগবে এবার চাষা ভুষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়ি পাল্লা। নীলফামারী তিনের জনগণ বাঁধো এবার জোট, সালাফি ভাইয়ের দাড়ি পাল্লায় দেব সবাই ভোট। দুর্নীতি আর চাঁদাবাজি থাকবে না যে ভাই, সালাফি ভাইয়ের দাড়ি পাল্লায় সিলটা মারা চাই। জাগবে এবার নতুন করে গ্রাম পাড়া মহল্লা, ন্যায় ইনসাফের সমাজ গড়তে চাইলে এবার ভাই সালাফি ভাইকে নীলফামারী তিনে এমপি পদে চাই। কথা কাজে মিলবে এবার, হবে উন্নয়ন, জলঢাকাবাসীর জুড়াবে মন।